আমি আমার বাবা আল্লামা মুফতি ইদ্রিস হোসাইন আল কাদরী আমার বাবাকে রেখে গেলাম। আসলে আমরা অনেক মাহফিলে একসাথে হই, তা আমি ওর নামটা যখন বলছি বাবা কোনো অসুবিধা নেই, ও যদি আমার পরে আলোচনা করে মাহফিল নষ্ট হবে না, ঠিক থাকবে। আলহামদুলিল্লাহ আমরা একসাথে অনেক মাহফিল আমাদের ওই অঙ্গে হয়।
ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে আমি রাত্রিবেলা মানুষ যেই সময় ঘুমায়া থাকতো ওই সময় আমি ওই কবরের মধ্যে নাইমা যাইতাম, কবরের মাটি গুনায় আমি সরাইয়া, যদি পুরুষ মারা যাইতো তাইলে তার কাফনের কাপড় গুলাই আমি খোলায়া তারে উলঙ্গ কইরা কবরের মধ্যে রাইখায় আমি চলে আসতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা তো কাজ বড় অন্যায় করে ফেলাইছি। নবী গো, এক বছর দুই বছর না, আমি আজকে 7 বছর যাবত এই রকমের কাফন চুরির সাথে আমি লিপ্ত আছি। হুজুর, একবার কিছুদিন আগে একটা সুন্দর মহিলা, যুবতী একটা মহিলা কিছুদিন আগে মারা গেছে। এলাকার মানুষ তারে 5 টুকরা কাফনের কাপড় দিয়া তার যেই সময় কবরের মধ্যে রাখলো, নবী গো, আমি গেলাম ওই মহিলাটার কাফনের কাপড় চুরি করার জন্য, আমি কাফনের কাপড় চুরি করার জন্য তার কবরের মাটি গুলান সরাইয়া, বাঁশের চাটারি গুলা সরাইয়া আমি কবরের মধ্যে নাইমা গেলাম। কবরের মধ্যে নাইমা আমি ওই মহিলার মাথার কাপড়টা টান দিয়া খুললাম, আমি তার দেহের কাপড়গুলা টান দিয়া টান দিয়া খুললাম। ইয়া রাসূলুল্লাহ, এই কাপড়গুলা খুইলা আমি মহিলাটারে উলঙ্গ করে ফালাইলাম। হুজুর, হুজুর গো, ওই মহিলারে দেখার পরে আমার তার প্রতি একটা আকর্ষণ হয়ে গেছে। ওই মহিলাটারে দেখার পরে তার প্রতি আমার একটা খারাপ ধারণা এসে গেল। আমার শয়তান ওয়াসওয়াসা দিছে, আমি সেই সময় কি করব? ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলার সাথে কবরের মধ্যে জেনার মধ্যে লিপ্ত হইয়া গেছি। জবান খুলে কন্যা নাউজুবিল্লাহ। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটারে আমি নাপাক বানাইয়া দিলাম। ওই মহিলার সাথে আমি জেনার কাজ করার পরে আমি যে সময় কবর থেকে ওইটা যাব, ওই মহিলাটাই আমার থাবা দিয়া দইরা কয়, আরে যুবক, তুই আজকে আমার দেহের উপরে বড় জুলুম করছ, অন্যায় করছ, আজকে তুই আমারে আমার আল্লাহর দরবারে তুই আসামি বানাইয়া দিলি। এই জায়গার মধ্যে কত মানুষ ঘুমায়া রইছে রে, আজকে তুই আমার তাদের কাছে কলঙ্কিনী বানাইলি, আজকে তুই তাদের কাছে আমার খারাপ মহিলা বানাইলি। এই কথাটা বলার পরে নবী গো, আমি কবর থেকে আমি দৌড়ে বাড়ির মধ্যে চলে আসলাম। আমার নবী চক্ষু মোবারকের পানিগুলা সাইরা দিয়া কান্দে। যুবকরে, জীবনে অনেক গুনার কথাই আমি শুনলাম, কিন্তু এই রকমের গুনাহগারের কথা তুই আমি শুনি নাই। যা বের হইয়া যা, আমার দরবারে তোর জায়গা নাই, আমার দরবার থেকে তুই বের হইয়া যা, তোরে আমার আল্লাহ ক্ষমা করবে না। তুই বড় জুলুম করছ, তুই বড় অন্যায় করছ। চিৎকার।